আবহাওয়া একই ফেব্রুয়ারি। বন্ধুরা ইতিমধ্যে দেখতেছেন দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু মেঘলা আকাশ তৈরি হয়েছে। আপাতত আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ আছে। এটা হচ্ছে দক্ষিণা হাওয়ার থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দেখাচ্ছি আপনাদের ওয়াইন মোডে গিয়ে। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু দক্ষিণা হাওয়া ঢুকছে দক্ষিণবঙ্গে। এই কারণে কিন্তু মেঘলা আকাশ এখান থেকে কিন্তু সমুদ্রের থেকে কিন্তু জলীয় বাষ্প সংগ্রহ করে মেঘলা আকাশের তৈরি হয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে একটা, আপনাদের দেখাচ্ছি স্যাটেলাইট ইমেজে। আপাতত দেখুন বন্ধুরা, দিল্লির এই সাইডে আপাতত দেখাচ্ছে না, আপাতত দিল্লির এই সাইডে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। দেখুন বন্ধুরা, কাশ্মীরের এদিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ এটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। এই কারণে কিন্তু বন্ধুরা দিল্লির এই সাইডে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে কিনা দেখিয়ে গিয়ে। এই দেখুন বন্ধুরা, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানার এদিকে বৃষ্টিপাত হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা এবং দক্ষিণা হওয়ার কারণে কিন্তু উত্তরে হাওয়া থমকে গিয়েছে। এই জন্য কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু একটুখানি শীতের আমেজ কিন্তু ব্যাহত হয়েছে। ওখানে কিন্তু এখন কিন্তু শীতের প্রকোপ নেই। আমার উত্তরবঙ্গে কিন্তু আবার উল্টো হচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু উত্তরে হাওয়া বইছে, এখানে কিন্তু শীতের মেজাজ কিন্তু এখনও রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু শীতের কোনো তাপমাত্রার পরিবর্তন হয় নাই। বাংলাদেশেও একই ক্ষেত্রে একই পরিস্থিতি। দক্ষিণের জেলাগুলি বা উপজেলা বা বিভাগগুলিতে কিন্তু শীতের আমেজ নাই, চট্টগ্রামেও কিন্তু শীতের আমেজ নাই, কিন্তু উত্তর এবং পশ্চিমের জেলাগুলিতে বা উপবিভাগগুলিতে কিন্তু শীতের আমেজ এখনও রয়েছে। আপাতত বন্ধুরা আমরা একটু সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখব। আগামীকাল সরস্বতী পূজা, দেখি আগামীকাল কেমন থাকবে। কালকে কালকে তো বলে দিয়েছিলাম আজকের তাপমাত্রাটা, আগামীকালেরটা দেখি। ভোর পাঁচটার দিকে বন্ধুরা সরস্বতী পূজার দিন কিন্তু তেমন কিন্তু ঠান্ডা থাকবে না দক্ষিণবঙ্গে। কলকাতাতে কুড়ি ডিগ্রি, হলদিয়াতে একুশ ডিগ্রি, গঙ্গাসাগর দক্ষিণ দক্ষিণে সুন্দরবন এলাকায় তেইশ ডিগ্রি, একুশ ডিগ্রি, খড়গপুর হচ্ছে একুশ ডিগ্রি, আরামবাগ আঠেরো ডিগ্রি, চন্দননগর উনিশ ডিগ্রি, বাঁকুড়া সতেরো ডিগ্রি, দুর্গাপুর সতেরো ডিগ্রি, পুরুলিয়া ষোলো ডিগ্রি, সিউড়ি পনেরো ডিগ্রি, কাটোয়া হচ্ছে ষোলো ডিগ্রি, শান্তিপুর হচ্ছে আঠেরো ডিগ্রি, চন্দননগর উনিশ ডিগ্রি। একটু উত্তরের জেলাগুলোতে যাই আমরা। উত্তরবঙ্গে কিন্তু শীত থাকবে, আমি আগেও বলছিলাম এখনও বলতেছি, উত্তরবঙ্গে কিন্তু শীতের কোনো শীতের আমেজ বজায় থাকবে। তেরো ডিগ্রি থাকবে মালদা জেলার তাপমাত্রা। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় বারো ডিগ্রি থাকবে। দার্জিলিং জেলায় হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়িটা দেখি হচ্ছে তেরো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, ষাট ডিগ্রি হচ্ছে দার্জিলিং। কুচবিহার আর আলিপুরদুয়ারে চোদ্দো ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আপাতত আমরা বাংলাদেশের দিকে যাই। ঢাকাতে থাকবে আঠেরো ডিগ্রি, খুলনাতে কুড়ি ডিগ্রি, বরিশালে কুড়ি ডিগ্রি, চট্টগ্রামে উনিশ ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ একই পরিস্থিতি বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলিতে বা জেলাগুলিতে কিন্তু শীতের আমেজ থাকবে না। পশ্চিমের এবং উত্তরের, উত্তর পশ্চিমের হচ্ছে ইয়েতে থাকবে, উত্তর পশ্চিমের বিভাগগুলিতে হচ্ছে তাপমাত্রা কম থাকবে, অর্থাৎ শীতের আমেজ থাকবে। রংপুর বিভাগে থাকবে তেরো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, তেঁতুলিয়া পঞ্চগড়ও একই থাকবে তেরো ডিগ্রি, রাজশাহীতে থাকবে হচ্ছে চোদ্দ ডিগ্রি। আপাতত সর্বোচ্চ তাপমাত্রা দেখি আগামীকালে, মানে আগামীকাল দোসরা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি। দেখুন বন্ধুরা, কলকাতায় কিন্তু কি বলবো আর, পশ্চিমী ঝঞ্ঝা এবং দক্ষিণা হওয়ার কারণে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা উঠেছে, অর্থাৎ গরমের দিনে তাপমাত্রার মতনই উঠেছে এই মাঘ মাসের তাপমাত্রা কলকাতা দক্ষিণবঙ্গে। কলকাতাতে বত্রিশ ডিগ্রি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল, অর্থাৎ শীতের আমেজ থাকবেই না বলতে গেলে, উল্টা কিন্তু একটা ভ্যাপসা গরমের আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। খড়গপুরেতে বত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও কিন্তু তেত্রিশ ডিগ্রিও উঠতে পারে তাপমাত্রা দক্ষিণবঙ্গের। সুন্দরবন এলাকায় থাকবে একটু কম থাকবে, উনত্রিশ ডিগ্রি, তারপরে পঁচিশ ডিগ্রি, কারণ এখানে ঝোড়ো হাওয়া বইতে থাকে, সামুদ্রিক সামুদ্রিক হাওয়া। তারপরে তারপরে ধানবাদ, এটা তো ঝাড়খণ্ডের দিকে চলে গেল। দুর্গাপুর বত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে একত্রিশ ডিগ্রি, বর্ধমানে তিরিশ ডিগ্রি। তারপরে মোটমাট হচ্ছে দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম থাকবে আগামীকাল, শীতের আমেজ এক ফুটাও থাকবে না আগামীকাল। কিন্তু উত্তরবঙ্গের উল্টো হবে, উত্তরবঙ্গে শীতের আমেজ থাকবে। মালদা জেলায় সাতাশ ডিগ্রি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় চব্বিশ ডিগ্রি দেখাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিং জেলায় পনেরো, দার্জিলিংয়ের হচ্ছে পনেরো ডিগ্রি থাকবে, কারণ পাহাড়ি এলাকা ঠান্ডা থাকে। চব্বিশ ডিগ্রি থাকবে হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার কুচবিহার তেইশ ডিগ্রি। আর বাংলাদেশেরটা দেখি আমরা সর্বোচ্চ তাপমাত্রা, ঢাকাতে থাকবে হচ্ছে, রাজধানী ঢাকাতে থাকবে হচ্ছে তিরিশ ডিগ্রি, কুমিল্লাতে উনতিরিশ ডিগ্রি, খুলনা হচ্ছে তিরিশ ডিগ্রি, বরিশাল আঠাশ ডিগ্রি। বাংলাদেশের সুন্দরবন এলাকায় হচ্ছে কোথাও কোথাও পঁচিশ ডিগ্রি থাকতে পারে, কিন্তু হচ্ছে মিনিমাম থাকবে হচ্ছে আঠাশ ডিগ্রির মতন। চট্টগ্রামে সাতাশ ডিগ্রি, মহেশখালীতে ছাব্বিশ ডিগ্রি, রংপুর বিভাগে ঠান্ডা থাকবে ওখানে পঁচিশ ডিগ্রি থাকবে, তেঁতুলিয়া পঞ্চগড় নিয়ে হচ্ছে চব্বিশ ডিগ্রি, আর রাজশাহীতে থাকবে আঠাশ ডিগ্রি। রাজশাহীতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বেশি থাকলেও সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কম থাকবে। আপাতত হচ্ছে এই হচ্ছে আগামীকালের আবহাওয়ার সার্বিক পরিস্থিতি। আপাতত কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে শীতের আমেজ থাকবে না, কিন্তু উত্তরে কিন্তু শীতের আমেজ বজায় থাকবে। আমাদের বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করুন, এবং আবহাওয়া কেমন আছে, ঠান্ডা কোথায় আছে, কোথায় কেমন ঠান্ডা কম আছে আপনারা কমেন্ট করে জানান।